সুনামগঞ্জ ব্যাটালিয়ন বিজিবির বিশেষ আভিযানিক দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে টাস্কফোর্স অভিযান পরিচালনা করে ইঞ্জিন চালিত নৌকাসহ 1.5 কোটি টাকারও বেশি ভারতীয় পণ্য জব্দ করা হয়। সুনামগঞ্জ সদরের দক্ষিণ পশ্চিম দিকে সাচনা জামালগঞ্জ রক্তি নদীর নেয়ামতপুর ব্রিজ এর নিচ হতে মালিকবিহীন একটি ইঞ্জিন চালিত নৌকাসহ এসব পণ্য আটক করা হয়। আটককৃত পণ্য হল 34,930 কেজি ভারতীয় ফুচকা, 2,300 কেজি জিরা, 3,243 কেজি চীনাবাদাম ও 587 কেজি গুঁড়ো দুধ। সুনামগঞ্জ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir বলেন, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী ঈদকে সামনে রেখে চোরাচালানি তৎপরতা রুখতে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা নজরদারি সর্বতোভাবে অব্যাহত রয়েছে।
যেগুলো দেখতাম যে নৌকা ভর্তি করে আমরা এর আগে যেসব পানিপথে ভারতীয় অবৈধ পণ্য ধরতাম, সেখানে বস্তা ভর্তি কিন্তু মানে মালামালগুলো আসতো, কসমেটিক, শাড়ি এবং বিভিন্ন খাদ্যদ্রব্য যেমন চিনি, ফুচকা। তো এখন যেটা দেখতে পাচ্ছি, এই নৌকাগুলোতে আমরা যে সিজারটা করলাম 1.5 কোটি টাকা গতকাল সকালবেলা।